الحمد لله، الحمد لله وكفى وسلام على عباده الذين اصطفى. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. وقال تعالى في كلامه المجيد وفرقانه الحميد: شهر رمضان الذي أنزل فيه القرآن هدى للناس وبينة من الهدى والفرقان، فمن شهد منكم الشهر فليصم، ومن كان مريضا أو على سفر فعدة من أيام أخر. آخر الآيات. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. প্রাণ খুলে পড়ো দুরূদ, ওহে মুমিন মুসলমান, নূর নবীজির ওসিলাতে সৃষ্টি কুল মাখলুক জাহান। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মহান আল্লাহ জাল্লা শানহুর পাক দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যিনি আমাকে আপনাকে সুস্থ মস্তিষ্কে সুস্থ রেখে আমাকে আপনাকে পছন্দ করে নানাবিধ কাজকর্ম ব্যস্ততার মাঝখান থেকে তার পবিত্র ঘরে এসে বসবার মতন তৌফিক ইনায়েত ফরমায়েছেন। অন্তরস্থল থেকে শুকর গুজারি করব, আলহামদুলিল্লাহ। আজ 29শে শাবান, শাবানের শেষ দিন, 1446 হিজরি, 15ই ফাল্গুন 1431 বঙ্গাব্দ এবং 28শে ফেব্রুয়ারি 2025 ইংরেজি, রোজ শুক্রবার। দেশে বিদেশে প্রবাসে যে যেখান থেকে আমার আলোচনা শুনছেন প্রত্যেকের প্রতি অন্তরস্থল থেকে জানাই ভক্তি শ্রদ্ধা, সেই সাথে জানাই সালাম আমার মুসল্লিয়ান এজম সহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পাক কালামে মাজিদ থেকে 2 নম্বর সূরা আল বাকারার 183তম আয়াত তেলাওয়াত করেছি। মহান আল্লাহ তাআলা বলতেছেন, আইয়ুহাল্লাযীনা আমানু, হে যারা ঈমান এনেছো, কুতিবা আলাইকুমুস সিয়াম, ফরজ করেছি আমি রোজাকে, আলাইকুম তোমাদের উপর, কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা, কামা যেমন, কুতিবা আলাইকুমুস সিয়াম যেমন আমি এই রোজাকে ফরজ করেছিলাম, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, তোমাদের পূর্বে যারা ছিল তাদের উপরও এই রোজাকে ফরজ করেছিলাম, লাআল্লাকুম আশা করা যায়, তাত্তাকুন তোমরা মুত্তাকি হতে পারবে, তাকওয়া অবলম্বন করতে পারবে। গরিব যারা অর্ধহারে অনাহারে একবেলা অর্ধহারে থাকে, এই গরিবের কষ্ট কতটুকু এটা বড় লোক যখন রোজা থাকে তখন অনুভব করে। এই রোজা থাকার কারণে ওই কোটিপতি বুঝতে পারে যে হারে এই রোজা থাকার ক্ষুধার্ত যন্ত্রণা যারা অসহায় গরিব মানুষ, যারা অর্ধহারে অনাহারে একবেলা খেয়ে থাকে, নিশ্চয়ই তাদের কত কষ্ট হয়, এটা অনুভব তারা করতে পারে। এবং বিজ্ঞান বলেছে এই রোজা 18 ঘন্টা 16 ঘন্টা 12 ঘন্টা না খেয়ে থাকার কারণে আমাদের এই ভিতরে যে ক্যান্সারের কোষ জন্ম নেয়, ওই জন্ম নেওয়া কোষগুলো আপনা আপনি মরে যায়। বলেন সুবহানাল্লাহ।
আল্লাহ তাআলা কি বলতেছে যে রোজাকে ফরজ করেছি তোমাদেরকে কি করার জন্য? মুত্তাকি বানানোর জন্য। 2 নম্বর সূরা আল বাকারার 185 নম্বর আয়াতে বলতেছে, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। শাহরু রমাদান, রমজান এমন একটি মাস যার মধ্যে উনজিলা অবতীর্ণ করেছি কুরআন, কুরআনকে। শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এবার আল্লাহ তাআলা বলতেছেন হুদাল লিন্নাস, এটা হলো হিদায়াত একটি পথ, নির্দেশক, নিদর্শন কাদের জন্য? যারা হিদায়াত প্রাপ্ত অবলম্বন করবে তাদের জন্য। হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান, এমন একটি নিদর্শন সত্য আর মিথ্যা, বাতিল আর ন্যায়, ন্যায় আর বাতিলের পার্থক্যকারী হচ্ছে এই ফুরকান। এবার বলতেছে ফামান শাহিদা মিনকুম, সুতরাং শাহিদা পাবে মিনকুম তোমাদের মধ্যে শাহরা এই মাস, ফালিয়াসুমহু, ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুমহু, তোমাদের মধ্যে যে ব্যক্তি এই মাসটা পাবে সে যেন রোজা থাকে। বুখারী শরীফের মধ্যে 2014 নম্বর হাদিসের মধ্যে বলতেছেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু আন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সামা রমাদানা, মান সামা রমাদানা, যে ব্যক্তি এই রমজান মাসে রোজা রাখবে, মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু তাকাদ্দামা ফি জামবি। বলতেছেন যে মান সামা রমাদান, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখবে, আল্লাহ রাসূল বলতেছেন যে মান সামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান, যে ব্যক্তি ঈমানের সাথে সওয়াবের আশায় রমজান মাসে রোজা রাখবে, গুফির লাহু মা তাকাদ্দামা মিন জামবি, আল্লাহ পাক তার পূর্বের জীবনের সব গুনাহগুলো মাফ করে দেবেন। বলেন সুবহানাল্লাহ। মুসনাদ আহমদ হাদিস নম্বর 11101। قال رسول الله صلى الله عليه وسلم السحور আকলাতু বারাকাতু। আল্লাহ রাসূল বলতেছেন যে সেহরি একটি বরকতময় খানা। আস-সুহুরু আকলাতু বারাকাতু, সেহরি একটি বরকতময় খানা। অতএব ফালা তাদউহু ওয়ালাউ আন, তোমরা কখনো এই সেহরি খাওয়া বাদ দিও না। এবার বলতেছেন ইয়াজরা আহাদাকুম জারআতান মিন মাই, অন্তত পক্ষে অনেকে আছে না সেহরি খেতে চায় না বা তার খাবার বা রুচি কম বা সে শেষের দিকে খেতে পারে না, অলসতার কারণে খায় না। আল্লাহ রাসূল বলতেছেন না, অন্তত পক্ষে মিন মাই এক ঢোক পানি হলেও তোমরা খেয়ে কি করবা, রোজা থাকবা। ইন্নাল্লাহা, নিশ্চয় আল্লাহ ওয়া মালাইকাতুহু ইউসাল্লুনা আলাল মুতাসাহহিরিন, যে ব্যক্তি সেহরি গ্রহণ করে আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা তাকে স্মরণ করে। সুবহানাল্লাহ।
আমরা আমাদের এমন একটি সমাজ ব্যবস্থায় বসবাস করতেছি, বহির্বিশ্বের কাছে দেখেছি, আমরা ইতিহাস থেকে জেনেছি, বিশ্বের প্রত্যেকটা ব্যবসায়ী এই সারা বছর 11টি মাস তারা যে মুনাফা অর্জন করে, রমজান মাস যখন আসে তখন তাদের ভিতরে প্রতিযোগিতা শুরু হয়, কে কতটা মাল দ্রব্যমূল্য হ্রাস করা যায়, কম দামে বিক্রি করা যায়, ভোগ্য পণ্যগুলো রোজাদার মানুষ ক্রয় করে যেন শান্তিতে স্বস্তিতে রোজা রাখতে পারে, এই জন্য প্রতিযোগিতা করে কে কত কম রাখতে পারে। এমনও দোকানদার আছে শুধু চালানটাকেই মাত্র ধরে রাখে আর একটি পয়সা মুনাফা নেয় না। বহির্বিশ্বের বহু দেশে এরকম নজির আছে। আমাদের এই বাংলাদেশের অধিকাংশ ব্যবসায়ী আছে, অন্য অন্য ধর্মের লোকের কথা বাদই দিলাম, শুধুমাত্র যারা আমরা মুসলমান ধর্মে বিশ্বাস করি, এই মুসলিম ধর্মের এমন অনেক ব্যবসায়ী আছে তারা কি করে, 11 মাস তো ব্যবসা করে করে চুরিও করে, এরপরে কি করে অন্য অন্য মাল গোদামজাত করে রাখে, রমজান মাসে বাড়তি মুনাফার আশায় ওই মাল এই মালের সঙ্গে একসাথ করে বাড়তি দামে বিক্রি করে, অর্থাৎ রমজান মাসে ডাকাতি করে। মুফতিরা বলে যারা রমজান মাসে বাড়তি মুনাফার আশায় রোজাদারকে কষ্ট দিয়ে মাল জিনিস বিক্রি করে, ওদের ইবাদত, বন্দেগী, নামাজ, রোজা, হজ, যাকাত, কুরবানি, তালিম, তাবলীগ, জগৎ সংসারের কোনো কিছুই কবুল হয় না। এ কথা কারা বলে? ফতোয়া বিভাগে মুফতি সাহেবরা বলে। তার কারণ রমজান মাস একটি পবিত্র মাস, সিয়াম সাধনার মাস। এই মাসে শয়তানকে কি করে? শৃঙ্খলা বন্ধ করে রাখে। কোন শয়তান? শয়তান হচ্ছে দুই প্রকার। একটা হচ্ছে ওই যে আজাজিল ইবলিস জিন হয়েছিল শয়তান, ওই শয়তানের কানেক্ট হচ্ছে এই ইন্টারনেটের সাথে, এই ভিতরে নফসে আম্মারের সাথে। আরেকটা শয়তান হচ্ছে মানব শয়তান। কোন মানুষ শয়তান? আসলে মানুষের মতো দেখতে, মানুষ সাদৃশ্য অমানুষ। মানুষ কখনো শয়তান হয় না, ওরা হচ্ছে মানুষের মতো দেখতে। চিনি আর লবণ দেখতে একই রকম, যতক্ষণ পর্যন্ত চাখবো না, যতক্ষণ পর্যন্ত চাবো না, ততক্ষণ পর্যন্ত চিনি আর লবণের স্বাদ বোঝা যাবে না। গ্রামে একটি প্রবাদ বলে যে চুন খাইয়া কাল পড়েছে, দধি দেখলে ভয় লাগে। তার কারণ দধি আর চুনের একই সেম কালার, যার কারণে চুন কোনটা দই কোনটা যতক্ষণ গ্রহণ না করা হবে ততক্ষণ বোঝা যাবে না। অর্থাৎ মানুষ কেমন, ওই মানুষের সঙ্গে পথ চলতে হবে, ওই মানুষের সঙ্গে লেনদেন করতে হবে, ওই মানুষের সাথে মনের কথা খুলে বলতে হবে। তখন কিছুদিন চলার পরে কিছু কথা বললি, কিছু পথ চললি, কিছু লেনদেন করলি, একটু বোঝা যাবে লোকটা কতটা চললি কি বললি। এই মাহে রমজানে শয়তানকে বন্দি করা থাকে, কিন্তু যাদেরকে এই ফোনে চার্জ দিয়েছি 100%, এই চার্জ শেষ না হওয়া পর্যন্ত এই ফোন আর বন্ধ হবে না। এখন যাদেরকে শয়তান চার্জ দিয়ে দিয়েছে এই শাবান মাসে, এই চার্জ শেষ হতে হতে রমজানে 28 দিন লাগবে। তারা কি করবে? তারা শয়তান দিয়ে করেই যাবে। কিছু লোক আছে তাদের স্বভাবগত জাত জীবনও পরিবর্তন হবে না, হয়ও নাই। বর্তমান আমরা প্র্যাকটিক্যাল ভাবে দেখতে পাচ্ছি, প্রিন্ট মিডিয়ায় দেখি, ইলেকট্রিক মিডিয়ায় দেখি, সোশ্যাল মিডিয়াতে দেখতেছি, গোটা বাংলার জমিনে এমন কিছু অসাধু ব্যক্তি, তারা সন্ত্রাস, তারা চাঁদাবাজ, তারা ধর্ষক, তারা লুটতারাজ করতেছে। মায়ের সামনে থেকে সন্তানকে নিয়ে যাচ্ছে, বাবার সামনে থেকে কন্যাকে নিয়ে যাচ্ছে, স্বামীর সামনে স্ত্রীকে নিয়ে যাচ্ছে, ভাইয়ের সামনে বোনকে নিয়ে যাচ্ছে, খুন গুম হত্যা ধর্ষণ লুটতারাজ সব সংসারে চলতেছে। আমরা দেখতে পাচ্ছি, অথচ এগুলো সবাই করে না। শতকরা 20% লোক আছে তারা এদেশে ওই অমানুষ, তারাই শয়তান, আর 80% লোক শান্তিপ্রিয়। তারা যদি প্রতিহত না করে, এই দুনিয়ায় কেউ কাউকে সাহায্য করে না। সাহায্য নিজের সুপ্রিম পাওয়ারকে জাগ্রত করে যখন অন্যের মোকাবেলা যখন করবে, ওই 80% লোক যখন হুঙ্কার দেবে, ওই 20% নালায়েক কুলাঙ্গার, বেয়াদব, মুনাফিক, বেঈমান, ধর্ষক, ব্যভিচার এই দেশ থেকে পালানোর জায়গা পাবে না। আমাদের নীতি নৈতিকতা নষ্ট হয়ে গিয়েছে। এখন আমাদের ভিতরে নীতি নাই, মনুষ্যত্ব নাই। সারা জীবন অস শুনলাম, অস পড়লাম, নীতিকথা শুনলাম, এখনো কি আমাদের ভিতরে সেই নীতি নাই। ও মমিন ভাই, আর বেলা নাই, কিয়ামতের কাল এসেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। আমি তুমি ভাই ভাই ইসলামে কয়, মানুষ মানুষের জ্ঞাতি চির নিশ্চয়। কথার বেলা আছে কেবল, কাজের বেলা বাকি। এই মানুষকে হার বানাইছে বনের পশু পাখি। আমি দেখেছি ভারতের তেরে মেহেরবান, এই মানুষের চেয়ে কুকুর কতই মহান। দেখেছি শুনেছি যত পড়েছি দ্বিগুণ, বাই করেছে বাইয়ের হাতে আপন বাইকে খুন। লাগছে আগুন, জ্বলছে আগুন, আগুনের কথা নবী বলেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। একদিন ঢাকাতে দেখলাম এক পথচারী পিছন থেকে ধাক্কা দিয়া গেল একটা গাড়ি, অ্যাক্সিডেন্টে পড়ে আছে দেখছে জনগণ, ধরেও ধরে না যেন এক্সিবিশন। যদি বা কেউ ধরে তারে নিল হাসপাতালে, কেউ আসে তো কেউ আসে না, কেউ বা পয়সা তোলে। ইমার্জেন্সি নাই ভ্যাকান্সি, সেন্সলেস রোগী, চিকিৎসা বিলম্ব হয়েছে ডেড বোর্ডের ভাগি। এমনি কত শত রোগী অকাতরে মরেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। বাবা দিল স্কুলেতে ছেলে হবে খাঁটি, 3-4 পাস করিয়া লেখে প্রেমের চিঠি। ডিগ্রি নিতে কলেজে যেতে বাড়াইতে সম্মান, বৈসারিয়া রাজনীতিতে ধরে স্লোগান। বিশ্ববিদ্যালয় ইউনিভার্সিটি বিদ্যার শিক্ষার কেন্দ্র স্থল, হাতের কলম ছেড়ে দিয়ে ধরেছে পিস্তল। শিক্ষা দীক্ষা সব রসাতল, অথই তলে চলেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। আমি একদিন ঘটনা করবে গেলাম এক কোর্টে, যে দেখি ছোট বড় কথা কয় সব নোটে, বড় নোটে বড় কথা ছোট নোটে কম, মক্কেল বানাইছি যারে সারতে দেয় না দম, মোহরি মুক্তার হইতে উকিল পেশকার, ধারাবাহিক নোট নীতিতে টেনেছে নাম্বার, ন্যায় নীতির আচার বিচার আবুলেটায় উঠেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। কেউ শোনে না ধর্মের কথা, যার যার প্রতি মত, মানুষের উপরে মানুষের নাই রে মোহাব্বত। কামেল ফাজেল কিবা মুফতি মৌলানা, গায়ক গায়িকা কেবল কথায় ষোলো আনা, ওদ কিবা গান বাজনা, ওদ কিবা গান বাজনা, পেট নীতিতে চলেছে। মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে, মানুষ মানুষের নীতি ভুলেছে। ও মমিন ভাই, নাই নাই বেলা নাই, কিয়ামতের কাল এসেছে, মানুষ মানুষের নীতি ভুলে গিয়েছে। মানব কুলে জন্মগ্রহণ করেছি, মহানবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে দাবি করেছি, দাড়ি রেখেছি, টুপি পরেছি, কপালে দাগ হয়ে গেছে, নফল পড়ি, আওয়ামী পড়ি, তাহকিক পড়ি, তালিম করি, তাবলীগ করি, পীরের বাড়ি যাই, মক্কায় যাই, মদিনায় যাই, কিতাব পড়ি, কোরআন পড়ি, ওয়াজ করি, যাকাত করি, কুরবানি করি, কত কিছু করি। এখনো সেই মনের মধ্যে অহংকার গেল না, মনের থেকে হিংসা গেল না, পরের সম্পদের প্রতি লোভ গেল না। আমার আপনার ভিতরে যদি এক জাররা পরিমাণ হিংসা থাকে, এক জাররা পরিমাণ অহংকার থাকে, আমার রাসূল বলেন, ও আমার উম্মত জেনে রাখো, এক জাররা পরিমাণ অহংকার যদি তোমার অন্তরে বসবাস করে, তোমার জীবনের কোনো বন্দেগী কবুল হবে না। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককে মাহে রমজানের সিয়াম সাধনার মাসকে যেন কাজে লাগাইতে পারি, এই মাসকে যেন রোজা রেখে রেখে তারাবি পড়ে পড়ে আমরা যেন প্রত্যেকে নিষ্পাপ মাসুম বাচ্চা হতে পারি। আল্লাহ তাআলা আমাকে আপনাকে প্রত্যেককে এই তৌফিক দান করুন, বলেন আমিন সুম্মা আমিন। বুখারী শরীফের হাদিস, হাদিস নম্বর 2009। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। আল্লাহ রাসূল বলতেছেন, রমজান মাসে যে ব্যক্তি তারাবি সালাত আদায় করবে, রোজা রাখবে, আল্লাহ তাআলা তার পূর্বের গুনাহগুলো মাফ করে দিয়ে মাসুম বাচ্চা বানিয়ে দেবে। বলেন সুবহানাল্লাহ। আমরা এই রমজান মাসে রোজা রাখবো তো?
একটা ব্যক্তি যার সাধ্য ক্ষমতা আছে কেউ যেন রোজা না ছাড়ে। রোজার যে কত বরকত, আল্লাহ বলতেছেন বনি আদম, মহানবী মুসলিম শরীফের হাদিস বলতেছেন যে বনি আদমের প্রত্যেকটা ইবাদত বন্দেগী তার নিজের জন্য, তার নিজের জন্য। আল্লাহ বলতেছেন রাসূমুলি ওয়া আনা আজজি বিহি, এই রোজাটা হলো আমি আল্লাহর জন্য। পৃথিবীর সব ইবাদত বন্দেগীর দোয়া সব ফেরেশতা অন্যান্য মাধ্যম দিয়ে দেবে। আর রোজার বাদৌলত, রোজার ফজিলত, রোজার যে বরকত, রোজার যে প্রতিদান স্বয়ং আল্লাহ নিজে হাত থেকে দিবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের প্রত্যেককে কবুল করুন। আমিন সুম্মা আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ।